হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমোটা ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো তোমরা সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো এখন আমরা খেলবো হচ্ছে কিলার ক্লাব। চলো গেমটা খেলে দেখি। আর এখানে কিন্তু আনলিমিটেড টাকা ইনকামের সুযোগ আছে। তো প্রথমে হচ্ছে আমাদের হচ্ছে বাজিটা হচ্ছে সিলেক্ট করে নিলাম, পাঁচশো টাকা ধরলাম। এখানে হচ্ছে প্রথম কার্ড হচ্ছে জে। তো এখানে অলরেডি আমি হচ্ছে জিতে গেছি ছয়শো পঞ্চাশ। তো নেক্সট কার্ডটা দেখি, এখানে আমারটা ছয়, হেরে গেছি। আবারও ধরি, এইখানে হচ্ছে কে আসছে, হেরে গেছি, কালোটা আসছে। আমার হচ্ছে আসতে হবে লালটা। তো কালো গুটি আসা মানে হচ্ছে হেরে যাওয়া। এই যে লালটা আসছে, এটা হচ্ছে নিয়ে নিলাম। এই দেখো সাড়ে ছয়শো টাকা। আবারও চলো আবারও খেলি। এই দেখো কালোটা আসছে, এই যে দেখো লালটা আসছে। তো আমি আরেকটা কার্ড দেখি, না হেরে গেলাম, না হারি নাই। আচ্ছা আটশো সত্তর টাকা দিচ্ছি। এটা হচ্ছে পটেনশিয়াল একটা চালের জন্য জিতে গেছি পটেনশিয়াল। তো এই যে দেখো পটেনশিয়ালে হচ্ছে ছয়শো পঞ্চাশ। এটাও হচ্ছে এটা হচ্ছে আসলো না। এখানে ছয়শো পঞ্চাশ, এখানে হচ্ছে পটেনশিয়ালে আটশো সত্তর। আর একটা দেখি, এই যে দেখো এগারোশো আশি। এরপরের বারও যদি হচ্ছে কার্ডটা যদি আমার ফেভার করে তাহলে কিন্তু ষোলোশো টাকা আসবে। দেখি, না হেরে গেলাম গাইস, হেরে গেলাম। এগারোশো টাকাটা হচ্ছে চলে গেল। ব্যাপার না, চলো আবারও খেলবো দেখি। এই যে দেখো আটশো সত্তর, এগারোশো আশি। আরেকটা যাই, এই দেখো ষোলোশো পাঁচ টাকা কিন্তু এবার কিন্তু আসতে পারছি। আমি এটা হচ্ছে টেক উইন নিয়ে নিব। এই দেখো ষোলোশো পাঁচ টাকা দিচ্ছি, পাঁচশো টাকা।
এইরকম কিন্তু হচ্ছে যত যাবে মানে তত হচ্ছে টাকা হচ্ছে ইনকাম করতে পারবো। কিন্তু ব্যাপার হচ্ছে আসলে কত দূর যাবে সেটা হচ্ছে দেখার বিষয়। আর এই যে দেখো বাইশশো টাকা ছিল, তো বাইশশো টাকা গিয়ে আরেকটা ধরছিলাম, ওটা হচ্ছে হেরে গেছি। ওটা জিতলে পরে তিন হাজার টাকা হচ্ছে আর্ন হতো। ব্যাপার না, কপাল খারাপ। দেখা যাক আবার হচ্ছে এই যে বাইশশো টাকা, এই যে দেখো আবার বাইশশো টাকা গিয়ে আবারও হেরে গেলাম। তো আমি চাইলে কিন্তু হচ্ছে বাইশশো টাকাতে টেক উইন কিন্তু করতে পারতাম, আর করতে পারলে কিন্তু হচ্ছে আমি পুরা বাইশশো টাকা জিতে যেতাম। এই যে দেখো এখন এগারোশো আশি টাকাটা হচ্ছে হেরে গেছি। তো দেখি এবার কত আসে। এই যে বাইশশো টাকা, তো আমি এটা হচ্ছে নিয়ে নিব। এই দেখো পাঁচশো টাকা, যেহেতু অনেকবার হচ্ছে আসছিল বাইশশো টাকা করে, মানে ওই পর্যন্ত হচ্ছে যেতে পারছি, তার জন্য হচ্ছে আমি এবার হচ্ছে আর চান্সটা হচ্ছে মিস করিনি, এই জন্য হচ্ছে আমি হচ্ছে টেক উইন নিয়ে নিছি। এই যে দেখো এগারোশো আশি টাকা হচ্ছে হেরে গেলাম। আর যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমোটাও ইউজ করো। আমার Promo হচ্ছে TIGERBET double seven. তো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা ইউজ করলে কিন্তু তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো এবার দেখি, এবার এগারোশো আশিতে হচ্ছে আমি হচ্ছে টেক উইন নিয়ে নিব। আমি হচ্ছে এগারোশো আশি টাকা হচ্ছে নিয়ে নিলাম, মানে বেশি দূর গেলাম না, রিস্ক হচ্ছে নিলাম না। এরপরে দেখি একটু হচ্ছে নিব ষোলোশো বাইশশো, আরেকবার দেখি, না বাইশশোতে হচ্ছে আবার হচ্ছে হেরে গেলাম বাইশশো পর্যন্ত গিয়ে। কিন্তু এইখানে ব্যাপার হচ্ছে মানে কার্ডটা কি দিবে এটা মানে হচ্ছে বোঝা যায় না। মানে ওরা হচ্ছে যেই কার্ডটা দিবে সেটা হচ্ছে আমার কার্ড আর কি, আমি হচ্ছে ওটার উপরে হচ্ছে টাকা হচ্ছে জিততে পারবো, এছাড়া কোনো ওয়ে নেই আসলে। ষোলোশো পাঁচ টাকা এবার হচ্ছে নিয়ে নিলাম। এবার হচ্ছে শুরুতেই শুরুতেই হেরে গেলাম দুইবার।
এবার দেখা যাক আবার হচ্ছে যাই কিছু দূর, দেখি এবার হচ্ছে না, মাত্র আটশো সত্তর পর্যন্ত যাইতে পারছিলাম, তারপরে কিন্তু হচ্ছে হেরে গেছি। তো আবার খেলতেছি, কিন্তু এবার ছয়শো মানে প্রথম যে ইয়াতে ওখানে হচ্ছে হেরে গেলাম। তো এইভাবে হচ্ছে গেমটা খেলো সবাই, আর হচ্ছে টাকা ইনকাম করো। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমোটাও ইউজ করো। আমার Promo হচ্ছে tiger bet double seven. তো আজকের মতো গাইজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো।